আসসালামু আলাইকুম। সকাল সকাল ড্রাগন বাগানে চলে গেলাম। যাইতে নিছিলাম মাদ্রাসায়, মেয়ের পরীক্ষা ওখানে। তো তখন দেখি যে কি সুন্দর ড্রাগন ফুলগুলা হয়েছে আর এত সুন্দর লাগতেছে, মানে আমি দেখে অবাক। আমি সবসময় দেখছি, ফোনে দেখছি, ইউটিউবে দেখছি এত সুন্দর ড্রাগন ফুল, কিন্তু সত্যিকারে আসলে দেখিনি। যখন দেখলাম মানে আর থাকতে পারলাম না, তখন চলে গেলাম তাড়াতাড়ি করে ড্রাগন বাগানে। যাই বললাম মেয়েটাকে যে বাবা তুমি দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করি, অনেক সুন্দর লাগতেছে। তখন বলে আম্মু আসো চলো যাই। পরে ছবি তুললাম, অনেক সুন্দর লাগতেছে বাগানটা। তাই তোমাদের মাঝে আজকে একটু শেয়ার করলাম ভিডিওটা, কেমন হয়েছে জানি না, আর আমার কথা বলার ধরনটা কি তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটাও জানি না, আমাকে কমেন্টে প্লিজ জানায়ও। আসলে ফার্স্টে তো আমি ভয়েস কিভাবে করতে হয় সেটাও আমি জানি না, তো যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন সবাই। আর আকাশটা এত সুন্দর দেখা গেছে, মানে বাগানের সাথে, এই যেটা, এটা কিন্তু ছোট একটা কলি, ঠিক আছে, ছোট একটা কলি ধরছে, অনেকগুলা ড্রাগন ধরছে। এই যে এটা কিন্তু ড্রাগন ধরছে, ঠিক আছে। আমার মেয়েটা একটু ধরে দেখতেছে যে কেমন আসলে কীরকম, ঠিক আছে। গাছটা এখন একটা ফল ধরছে যে আম্মু এটা কি ড্রাগন, আসলে কি ড্রাগন? কিন্তু ড্রাগন তো লাল হয়, এটা এরকম কেন? আমি বলছি বাবা এটা তো ছোট্ট, এখনো বড় হয় না, বড় হলে লাল হবে। দেখো মাশাআল্লাহ একটা ফুল, মানে এত বড় ড্রাগনের ফুলগুলা দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে, মানে মনটা পুরাই একদম ফুরফুরে হয়ে গেছে সকালবেলা। সকাল ভিডিওটা করছিলাম প্রায় সকাল 8টার সময়, কারণ আমার মেয়ে তো প্রথম ফার্স্ট পরীক্ষা ছিল, আরবি পরীক্ষা ছিল, তখন গেছিলাম, ঠিক আছে। তো তোমরা প্লিজ বলবা আমার ভিডিওটা কেমন হয়েছে, আর আমার ভয়েসটা কেমন, মানে কথা বলার, আমি তো এরকম কথা বলতে পারি না, যদি ভুল হয় আসলেই সত্যি তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। আর দেখো গাইস আকাশটা এত সুন্দর, দেখো মানে পুরাই মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। দেখছো আকাশটা, মানে মেঘগুলা নীল, নীলের সাথে কিভাবে সাদা আর নীল কিভাবে সুন্দর দেখা যাচ্ছে। তার মাঝখানে হচ্ছে আমার মেয়েটা, আমার মেয়েটা সাদা আর নীল পরেছে, ওকেও মানে খুব মানে আকাশের ইয়ের সাথে পরিবেশের সাথে খুব মানাইছে, তাই না?
দেখো সূর্যটা কীভাবে ঝিলমিল করতেছে গাছের ফাঁকে দিয়া, হ্যাঁ, চুপি দিয়ে দেখতেছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মাদ্রাসায় যেখানে যাওয়ার রাস্তাটা, ওইখান দিয়ে আর কি এটা পড়ে। তো খুব ভালো লাগে সব কিছু মিলে। আমি একটু ধরে দেখলাম যে আসলে কীরকম ভালো লাগে। ঠিক আছে, আমার কাছে খুব ভালো লাগছে ফুলগুলা। ইচ্ছা করছে এখানেই বসে থাকি ফুলের সামনে, কিন্তু কি করার আছে, মাদ্রাসাতে যেতেই হবে। মেয়েটা একটু ধরে ধরে দেখতেছে, মা এত বড় ফুল।